হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আবারও চলে এসেছি লিমা নতুন একটি ভিডিও নিয়ে, যেখানে কিনা কোনো রেসিপি থাকবে না। এটি মূলত বলতে পারেন একরকমের ব্লগ টাইপের ভিডিও। আমার বড় বোন, ছোটো বোন, মেজো বোন, আমরা যে সবাই একত্রিত হয়েছিলাম, তো সবাই মিলে কি মজা করলাম সেদিন, যে নারকেল পিঠা তৈরি করলাম, তাল বড়া তৈরি করলাম, তারকা পিঠা তৈরি করলাম, তো আমরা খেয়েছি, মাছ মাংস সবই তৈরি করা ছিল। তো আমরা যে খেয়েছি কত মজা করে, হ্যাঁ, তারপর কলার পাতায় খেয়েছি, এই সব কিছু মিলিয়ে একটা ব্লগ টাইপের ভিডিও ছিল। তো এটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এই ভিডিওতে আমরা বোনেরাই মিলে অনেক হাসাহাসি করতেছিলাম, অনেক ফাজলামো করতেছিলাম। যদি কোনো কথা খারাপ লেগে থাকে, হ্যাঁ, ক্ষমা দৃষ্টিতে তাকাবেন, প্লিজ নেভার মাইন্ড। তো আমরা যে মজা করছি তারই কিছু ভয়েস আছে এখানে, যেগুলো আমি আপনাদের শোনাবো। একেবারে আমরা খুবই হাসছিলাম, আপনারা শুনলে হাসবেন এরকম।
গান শোনো তো তোমার ককড়া ককড়া চুলে।
হ্যাঁ, ককড়া ককড়া শুনে কি বুড়ি দৌড়।
সরকারি যাবে। ককড়া ককড়া চুলে বৃদ্ধ উঠে,
ককড়া ককড়া চুলে ঢেউ খেলে,
ককড়া ককড়া চুলে বৃদ্ধ উঠে,
কি যে কি বলে
বৃদ্ধ উঠে, বৃদ্ধ আছে, ককড়া ককড়া চুলে উঠে তো সারি যাবে তখন।
এর কাপড় বুঝবি।
সমুদ্রের ঢেউ খেলে।
হ্যাঁ,
পাগল।
পাগলি পাগলি বাচ্চা।
ককড়া ককড়া চুলে বৃদ্ধ।
ককড়া ককড়া চুলে সমুদ্র ঢেউ খেলে, সেই খেলা দেখতে আমার।
তোমার ককড়া ককড়া চুলে যেন সমুদ্র ঢেউ খেলে, সেই খেলা দেখতে আমার ভালো লাগে।
নার্গিস শিল্পীটা তো ভালো হয়। কণ্ঠখান কালা কাড়াত কাড়াত করে। এমন বলো, এই সুমাইয়া বলো, ককড়া ককড়া চুলে
তোমার গোলাপ গোলাপ ঠোঁটে
সমুদ্র ঢেউ খেলে, সেই খেলা
আর সেই,
দেখতে,
দেখতে আমার ভালো লাগে।
আর বিড়ি ধোয়া উঠে কখন কয়?
তোমার গোলাপ গোলাপ ঠোঁটে দেখো বিড়ির ধোঁয়া ওঠে, সেই ধোঁয়া দেখতে আমার ভালো লাগে।
হ্যাঁ, এখনই বিড়ি ধোয়া।
কলেজ ফাংশন স্কুলের প্রতিদিন শিল্পীর কথা বলবো। ও উমার ভালো লাগে, আমাকে একটা গান করবে, ফের কইবে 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 ককড়া ককড়া চুলে বৃদ্ধ উঠে কথা আমার আজকাল করে দিছে।
না, আমি বলি এগুলো আমি পারি না, ওই সব সমস্ত জিনিসে আমি নাই। তখন সবাই একটা করবে। এবং আসি কয়েছে সকাল আজ মতো দিনটা খারাপ গেল, এই কি খানু না খানু
ব্যবসা গেছে।
খারাপ না গেছে ওই কাম বিলকিদের টেনশন করছে না।
এ প্রস্তুত কখন হবে?
ওই লিমা এটি দিনের মতন সংসার করছে, ওই ঘরটা কিচ্ছু নাই বউ, একটা খাট আর একটা শয়তানের বাক্স, শয়তানের বাক্স, আর একখান ফ্যান, আর দুইখান দেখছি ভাড়া, আর দুইখান থালি, কিচ্ছু নেই।
টিভি। ওই ওই তাতে বিলকিস মেলা মেলা জিনিসপাতি নিছে, কি দেখুন খান মদ খাওয়ার গিলাস গুলো নিছে।
ওইটা কেন ধরে আনলো তুই?
ভাই ওটা কোন উচিত আছে বাবা?
হ্যাঁ হ্যাঁ
ওই পরে গেছে, এটা কি করবে?
ভিডিও বানানো
ওই একদম ভিডিও বানার কোনো কি তোমরা ওইটা দিয়ে কাই নিছে।
পারফেক্ট।
হ্যাঁ, ওই সেটা টাকা তুলে আনলে তো।
এখন যাই।
এটা আমরা হইলে এক আমার ছাড়িল ভাই।
হ্যাঁ বলবি
আবার পুনরায় ভিডিওটা দেখে আমারই খুব হাসি পাচ্ছে। চুলগুলো ছিল কোকড়া কোকড়া আমার ভাগ্নের, হ্যাঁ, তো ওই গানের সাথে তাল মিলে আমার বোন মজা করতেছিল।
মরিচের মাথার দে।
না তখন কান্দে বলি মা।
এখানে আমি একটু জোরে করে কথা বলছি, কারণ কি এমনি তো সব কাজ করছি। হ্যাঁ, এখন আমার বোন বলতেছে কি কলমি শাকগুলো আমি কলা পাতাতে কথায় রাখবো, এই জন্য আমি রাগ করে বলতেছিলাম যে মরিচের মাথায় দে। আমার উপর এরা সবাই একরকম এখানে নির্যাতন করতেছিল, যেহেতু দেখতেছে আমার ভিডিও আমাকে করতে লাগবে। হ্যাঁ, ওরা একেবারে হাত পা ছাড়ে দিয়ে বসেছিল, এই কারণে আমি সব করতেছিলাম এগুলো। সুযোগে সদ্ব্যবহার যেটাকে বলে আর কি। এইখানকার আমার মেজে আবার কানাডা দেখেন, চুষি পিঠার বাটিটা যেন ও রাখার জায়গাই পাচ্ছে না। দেখেন দেখেন, যে যাই যতটুকুই খাই না কেন, সব থেকে বেশি এখানকার ইন্টারেস্টিং ব্যাপার ছিল যে কলার পাতায় খাওয়াটা, এটা অন্যরকম একটা ইন্টারেস্টিং ছিল। আর সব থেকে বেশি আমার বেশি ভালো লাগছিল সেটা হচ্ছে যে ওই যে তারকা সিস্টেমের পিঠাগুলো আমি সিদ্ধ করে নিয়ে যে তৈরি করেছি এটা, আর ওই চুষি পিঠাটা। আর সব থেকে বেশি চোখে লাগার মতো যেটা ছিল, এটা নিয়ে তো আমার ভাগ্নি করে পাগল করে দিয়েছে, সেটা হচ্ছে ছোটো গ্লাসটাতে পানি খাওয়াটা। আর এই চুষি পিঠাটা ও করছিল কি যে এখানে সব খাওয়া বাদ দিয়ে সর্বপ্রথম আগে ওটে ঘিরে যাচ্ছিলো। হ্যাঁ, আর আমার বন্ধু কি বোকা একটা। তবে এখানে ছিল শীতল কলমি শাক, তারপর হচ্ছে একদিকে খাসির মাংস ছিল, একদিকে গরুর মাংস ছিল, আর এদিকে আলুর ঝোল করে নেওয়া ছিল মুরগির মাংস দিয়ে। হ্যাঁ, আর ছিল সাদা রুটি পিঠে, আর হচ্ছে এই যে চুষি পিঠা, তারকা পিঠা, আর এই তো পানি, কাঁচামরিচ, পেঁয়াজ, মরিচ, তারপর হচ্ছে লেবু। এই খুব অসাধারণ ছিল। তো যাই হোক, আমরা খাওয়া শুরু করে দিয়েছি। এখন খাওয়ার শুরুতে দেখেন এখানে আমার বোন কি বলে।
ওয়াও সুন্দর।
ওয়াও, কি সুস্বাদু টেস্ট!
দেখো এটা ভালো হয়েছে, এটা সেদ্ধ হচ্ছে। দেখো
ওটা ইয়ে সেদ্ধ আছে।
জি না, এবার যার যেটা খাওয়ার মতো খাও, হাত লাগাও।
গরু খাবারে খাসি খান খাও।
আমি খাবো না।
যারা হিন্দু আছেন তারা খাসি খান না।
সব গরু রে নাও।
খাবি কই বাবু? ভাই, এরকম রেসিপি আমাকে প্রতিদিন খাওয়ার মন চাইবে।
ইয়াম্মি। ইয়াম্মি। আচ্ছা আচ্ছা দিচ্ছি। এই আরো আছে তো, কলা আছে।
দে সেটা দেবো।
এত সুন্দর স্বাদ হয়েছে বাবু, বিকালে খুব সুন্দর স্বাদ হয়েছে। তুমি কিছু রান্না
এই তোমাদের কোথায় দিব? আগাই দিই, আগাই দিই একটু।
সেটা দেবো লেবু পাবেন
অবশ্যই যাবে।
এই সময়টাতে না আমাকে নিজেকে গিন্নি গিন্নি লাগতেছিল, কারণ মায়েরা যেরকম খেতে পারে না, সবাইকে শুধু বাইরে দেয় আর দেয়, একে দেয় ওকে দেয়, ঠিক সেই রকম আমার একটা এখানে পরিস্থিতি ছিল। আমি যে খাবো একটু শান্তি মতো করে সেটা পারতেছিলাম না, এটা দিচ্ছিলাম ওটা দিচ্ছিলাম সেটা দিচ্ছিলাম। আর আমার মেঝো বোন, ও একেবারে মনে হচ্ছে কুটুম, ও মেঝো বোন সেজো বোন একেবারে মনে হচ্ছে কুটুম, কিছু বোঝে না, সুন্দর করে বাড়ি দিতে লাগতেছে তখন খাচ্ছে, কীরকম একটু অবস্থা। তবে যাই হোক, খুব বেশি মজা হয়েছে, খুব বেশি আনন্দ হয়েছে। খাওয়ার দেখেন একেবারে কীরকম একটা ছোড়াছড়ি হয়ে গেছে। এখানে বুঝতেছে না যে কারোর এঁঠো খাচ্ছি, কারোর হাত ছোঁয়া লাগতেছে, হ্যান ত্যান, এরকম কোনো একটা খারাপ লাগা নেই। আমার ভাইগনার ভাইস্তা এত পরিমাণ সেন্সিটিভ যে কারো একটু এঁঠো হলে খাবে না, কিন্তু এখানে আনন্দের চাপে সব ভুলে গেছে। তো সব শেষে এই চুষি পিঠাটা খাচ্ছি, এটা আমি ছিলাম। এই পিঠাটা কিন্তু আমার খুবই বেশি ভালো লাগতেছিলো, খুবই বেশি ভালো লাগছিল, বারবার খেতে ইচ্ছে করতেছিলো, কিন্তু এই সময়ের জন্য আমি অপেক্ষা করতেছিলাম। তো আমার কিন্তু খুবই ভালো লাগছিল। এখানে কিন্তু আমি তালের রস দিয়েছিলাম, চিনি দিয়েছিলাম, যেটা রেসিপিটা আমি করে দেখিয়েছি, আপনারা ভিডিওতে দেখে নিতে পারবেন। তো ভিডিওটি এখানেই শেষ করছি। যদি কিছু খারাপ লেগে থাকে কিছু মনে না করে ক্ষমা দৃষ্টিতে তাকাবেন। আল্লাহ হাফিজ।